এই মিষ্টি, তুই কি করছিস?
কি? এই তো মা, বাবুস পড়াচ্ছি।
তুই বাবুলস ফোলাচ্ছিস?
হ্যাঁ মা।
এই মিষ্টি, এই দেখ তোর জন্য আজ আবার আমি নতুন নতুন কি খাবার নিয়ে এসেছি দেখ।
হ্যাঁ। আজ আমি নতুন নতুন কি খাবার এনেছো মা? দাও দাও দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
দাও দাও।
এই দেখ তোর জন্য দু packet Britannia treat cream wafers নিয়ে এসেছি, তুই খাবি নাকি?
কি বললে মা, তুমি আমার জন্য দু packet Britannia treat cream wafers এনেছো?
হ্যাঁ, আর এতে ডাবল চাকাও আছে।
হ্যাঁ মা, আমি খাবো, দাও দাও। কি বললে মা, এটা ডাবল চাকো আছে?
হ্যাঁ হ্যাঁ নে।
তাহলে দাও, আমি খাবো, দাও। এ কি মজা, আমি ব্রিটানিয়া ট্রিট ক্রিম ওয়েফার্স খাবো, কি মজা কি মজা।
এই মিষ্টি, তোর জন্য আরো দু প্যাকেট নতুন খাবার আছে।
হ্যাঁ, আর দু প্যাকেট নতুন খাবার আছে?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
তাহলে মা তাড়াতাড়ি দাও দাও দাও।
এই দেখ তোর জন্য আবার দু প্যাকেট গ্লো পপ নিয়ে এসেছি আমি, তুই খাবি নাকি?
কি বললে মা, তুমি আমার জন্য আবার দু প্যাকেট গ্লো পপ এনেছো?
হ্যাঁ হ্যাঁ নে।
হ্যাঁ আমি খাবো, দাও দাও। এ কি মজা, আমি গ্লো পপ খাবার খাবো, কি মজা।
এই মিষ্টি, তোর জন্য আরো দু প্যাকেট নতুন খাবার আছে।
হ্যাঁ, আরো দু প্যাকেট নতুন খাবার আছে?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
তাহলে মা তাড়াতাড়ি দাও দাও দাও।
এই দেখ তোর জন্য আবার দু প্যাকেট বানানা টোস্ট নিয়ে এসেছি আমি, তুই খাবি নাকি?
কি বললে মা, তুমি আমার জন্য আবার দু প্যাকেট বানানা টোস্ট এনেছো?
হ্যাঁ হ্যাঁ নে।
হ্যাঁ মা, আমি খাবো, দাও দাও। এ কি মজা, আমি তিনটে খাবার খাবো, কি মজা।
এই মিষ্টি, তুই এই তিনটে খাবার পেয়ে খুশি?
হ্যাঁ হ্যাঁ মা, আমি তিনটে খাবার পেয়ে খুব খুশি, কি মজা ইয়ে, কি মজা ইয়ে।
ঠিক আছে।